এই যে আপনি দেখতে পাচ্ছেন এখন রমি আউট ফিকাচ্ছে, ফিকিয়ে দিল সাই নূরের কাছে বল, কিন্তু ওটা ভিডিও দেখা গেল না। এখন আছে সুমনের কাছে বল, সুমন ক্যারি খেলাচ্ছে, খেলতে খেলতে একটু বুড়ার কাছে গেল, বুড়া সেই ক্যারি খেলায়, কিন্তু তারপর বুড়ার কাছে তেবু এখনো হচ্ছে বুড়া একটা শট মারে।
কাল দেখি দিবে
সেই সময় রমির কাছে গিয়ে
আমনুল
সেখানে জুয়েল থাকে, তারা দুজন কে একজন শট দিল, জোর একটা সেই জোর একটা হাই শটালো।
বুড়ে একটা হেড দিল,
তারপর কবি জুয়েল আবার একটা হেড দিল, তারপর রমি একটা হেড দিল, তারপর কবির গোল দিতে গিয়ে রাফুল গোলটি হতে দিল না, আবার একটি শট দিয়ে দিল, কিন্তু এবার গোল হলো না।
রমি একটা সনাইছে।
আমার মন মনের কাছে এখন বল আছে, আপনারা দেখতে পাচ্ছেন বল আছে এখন জিমের কাছে, জিম ক্যারি খেলতে আছে। জিম একটি শট দিল, গোল হতে গোল হতেছিল, কিন্তু গোলটা হলো না, গোলটা জিম মিস করে দিল।
আল্লাহ
সুজন একটি জোরে ছটালো, তারপর
তো এখনকার ইয়ারে ওঠে
বল এখন আমনুল চাচার কাছে, তারপর জিমের কাছে, জিম একটি শট দিল, তারপর কবিরের কাছে বলটি পৌঁছে গেল, তারপর কবির আমনুল চাচা ক্যারি খেলতেছে, কবিরের কাছে এখনো বল রয়েছে, কবির আরমানকে বল দিল, আরমান শটে একটি বুড়াকে দিল, তারপর বুড়া কবিরকে দিল, কবির তিতুর কাছে বল হারিয়ে ফেললো, তারপর কবির আমনুল চাচাকে দিল, তারপর আমনুল চাচা আবার একটি শট দিল, বলটি গোল হতে গিয়ে গোল হলো না।
বুড়া
গুলি বল আনতে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে গুলি বল নিয়ে আসতেছে, গুলি একটি হাই শট ছটালো। এই যে বল বর্তমানে এখন
মরু
বল তখন ছড়াছড়ি হচ্ছে কাদায় ঘেরে। এখন দেখতে পাচ্ছেন রমির কাছে বল, রমি ক্যারি খেলতেছে, বলটি আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে বলটি এখন আমনুল মনুল চাচারটে,
পায়ও সিয়াসরি চলে গেছে। বুড়া বুড়িয়া কাল লুঙ্গি পিন্দিছে।
আপনারা দেখতে পাচ্ছেন
আমাদের
ই রম্মা খাও শর্ট না কালা রং
খেলা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফাল হয়েছে, তাই এখানে খুব ঝগড়াঝাটি হচ্ছে।
মোবাইল ভিডিও বাপরে বাপরে বাপ, মোবাইল আমাদের ভিডিও করা আছে, দেখা যাচ্ছে কি আমাদের
এখন বল হলো সুমনের কাছে একটি, এখন সুমন একটি
সাদত কাঠগুলিয়া।
ওয়াজিদ দেখো কি হচ্ছে।
মারবেন,
ও মা।
বা সুমন ছটালো, তারপর আমি কিছু বলতে পারছি না।